আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে মাছটি নিয়ে হাজির হলাম এগুলো হচ্ছে হাইব্রিড মাছ। অনেকেই এই মাছটিকে বিদেশি বা বিভিন্ন দেশীয় মাছ নামে এই মাছটি পরিচিত। মোট কথা এই মাছটি আমাদের দেশে হাইব্রিড নামে ম্যাক্সিমাম মানুষ চিনে থাকে বা পরিচিত। সম্মানিত দর্শক, এই মাছটি আমাদের কাছে রয়েছে চকলেট কালারের। এই মাছটি সাধারণত যেভাবে চাষ করলে লাভবান হবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব এবং মাছটি কত দিনে বড় হবে, কিভাবে যত্নশীলতা করলে মাছের গ্রোথ ভালো হবে সে সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই মাছটি সাধারণত 5 থেকে 6 মাস চাষ করলেই ভালোভাবে বাজারজাত করা যায় এবং রেট ভালো পাওয়া যায়। যেমন মাছটি খুব বেশি একটা বড় করা যাবে না, অর্থাৎ 2 পিসে কেজি বা 3 পিসে কেজি এমন সাইজ করতে পারলে বাজারে বেশ চাহিদা রয়েছে। এই মাছটির সাধারণত কালারটা চকলেট কালার হওয়ার কারণে মাছটি অনেকটা দেশির মাছের মতো মনে হয়। এই মাছটি সাধারণত প্রথম অবস্থায় ফিড খাবার খাওয়াতে হবে 1 থেকে 1.5 মাস। তারপর অন্যান্য খাবার যেমন পচা নালা, বিভিন্ন প্রাকৃতিক খাবার আপনি চাইলে এই মাছটিকে দিতে পারেন। সম্মানিত দর্শক, একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, কোনো প্রকারই অন্য মাছের সাথে দেওয়া যাবে না, এতে করে অন্য মাছের ক্ষতি হতে পারে। কারণ এই মাছটি এক প্রকার মনস্টার বা রাক্ষসী মাছ, এই মাছটি অন্য মাছের ক্ষতি করতে পারে। এই বিষয়টা অবশ্যই সচেতন রেখে মাছ চাষ করবেন। দর্শক, আপনারা জেনে খুবই খুশি হবেন যে এই মাছটি চাষ করার জন্য খুব বেশি খাবারের প্রয়োজন হয় না। সাধারণত কম খরচে এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন এবং কি মাছ বাজারজাত করতে পারবেন। তবে মাছ বা চাষের ক্ষেত্রে বা মাছের গ্রোথের ব্যাপারে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে। মাছটি প্রথম অবস্থায় 1 থেকে 1.5 মাস ফিড খাবার খাওয়াবেন, তারপর অন্যান্য খাবার দিতে পারবেন, যেমন পুকুরে থাকা প্রাকৃতিক খাবার, বিভিন্ন ওয়েস্টেজ, হোটেলের খাবার বা বিভিন্ন ধরনের বাড়ির খাবার, পচা নালা খাবারগুলো কিন্তু এই মাছগুলো খেয়ে জীবন ধারণ করে থাকবে। আপনি চাইলে যেমন মুরগির বিষটা বা মরা মুরগির চামড়া বা এই ধরনের মুরগি আপনি চাইলে এই মাছগুলোকে খাবার হিসেবে দিতে পারবেন। সম্মানিত দর্শক, এই মাছটি সাধারণত 6 মাসে বিক্রিযোগ্য হয়ে যায়। আপনি যদি ভালোভাবে যত্নশীল করতে পারেন 4 মাসেই 2টা 3টা কেজি চলে আসবে। তবে এই মাছটি যখন বাজারজাত করবেন কমপক্ষে 2 পিসে কেজি হয়, এই বিষয়টি খেয়াল রাখবেন। 2 পিস 3 পিস এই ধরনের মাছগুলো কিন্তু রেট ভালো পাওয়া যায়। দেখা গেছে 4 মাসে এই সাইজ চলে আসবে। যদি 6 মাস রাখেন তাহলে আর একটু বড় হবে। তবে বেশি বড় করবেন না, বেশি বড় করলে বাজারের চাহিদা কমে যায় বা মানুষে এটা খেতে চায় না। সম্মানিত দর্শক, এই মাছগুলো চাষের বিভিন্ন প্রক্রিয়াজাত রয়েছে। যেমন আপনি চাইলে মুরগির লেয়ারের নিচে দিতে পারেন, মুরগির পোলট্রির নিচে দিতে পারেন, অথবা আপনার গরু আছে, গরুর খামার আছে, আপনি চাইলে গোবর দিয়ে, মানে গরুর গোবর দিয়ে এই মাছগুলো চাষ করতে পারেন। আজকে এখানে শেষ করলাম, ধন্যবাদ।